নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হানায় ২৬ জনকে খুন করার ঘটনায় সামনে এসছে এই জঙ্গিরা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন লস্করে তৈবার শাখা সংগঠন। আর তাই ক্ষোভের আগুনে লাভাস্রোত বইছে দেশের বিভিন্ন প্রান্তে। গতকাল রাতে শহরের বিভিন্ন প্রান্তে পাকিস্তানের পতাকা পা দিয়ে মারিয়ে প্রতিবাদে ফেটে পড়েন ব্যথিত মানুষ।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
আজ ২৬ জনের মৃত্যুর ঘটনায় পাকিস্তানের ২৬টি পতাকা মাটিতে ফেলে তাতে আগুন ধরিয়ে দেয় বিজেপি পরিষদীয় দল। বিধানসভার সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সন্ত্রাস ধর্মীয় সন্ত্রাস, কারণ জঙ্গিদের লক্ষ্য ছিল হিন্দুরা। যারা স্বজন হারিয়েছেন তারাই সত্যতা জানিয়েছেন এবং মুর্শিদাবাদের এই একই ঘটনা ঘটেছিল জিহাদিদের দ্বারা, যা আড়াল করার চেষ্টা হচ্ছে।
এই হত্যালীলা মুর্শিদাবাদ বলুন আর কাশ্মীরের পহলগাঁ বলুন, দুটোতেই কিন্তু আপনারা দেখেছেন হিন্দু নিধন হয়েছে এবং এই হিন্দু নিধন হয়েছে তার কারণ তৃণমূলের মতো কিছু ভণ্ড সেকুলারিজমের নামে তারা এই জঙ্গি জিহাদি ইসলামী সন্ত্রাসবাদ তাদেরকে মদত করছে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।